এটা হচ্ছে গিয়া খায়রুল কবির, উনি হচ্ছে গিয়ে ব্রিটিশ আমলের জমিদার ছিল, ওনার বাড়ি। ওনার মাছ ধরার পুকুর আছে। দেয়ালগুলো হচ্ছে দুইশো বছর আগে নির্মাণ করা। বৃষ্টি আসছে তো পরিবেশটা আরো সুন্দর হয়ে গেছে একদম জমিদার বাড়িটা। এটার মধ্যে ওদের রেস্ট নেওয়ার রুম, এই পাশে পুকুর আছে। এটা হচ্ছে গিয়ে ওদের পুকুর, তাই না?
হ্যাঁ, এটা মেয়ে বাড়ির জমিদার বাড়ির পুকুর এটা।
জমিদার বাড়ির পুকুর। এখানে বসে মাছ টাছ ধরে। পুকুর আরো কয়েকটা আছে, ওই পাশে একটা, ওই পাশে একটা। অনেক আগের পুকুর,
এখানে কি মাছ আছে আপনার?
ব্রিটিশ আমলের জমিদার ছিল উনি।
ফুল গাছটি সুন্দর না? কত সুন্দর লাগতেছে ফুল গাছটি।
হম হম
পুকুরে মাছ ছাড়ছে তো।
মাছ ধরে, কারেন্টের লাইট মাইট জ্বালা রাখতে করে থাকে সোফার মধ্যে।
হ্যাঁ।
এটা হচ্ছে গিয়ে ঘোড়াশাল জমিদার বাড়ি। জমিদার বলতে হচ্ছে গিয়ে খায়রুল কবির, যে মনু মিয়া নামে পরিচিত ছিল। ব্রিটিশ সরকার আমলের উনি একজন প্রখ্যাত এবং বিখ্যাত জমিদার ছিল। ওনার বাড়ির আঙিনাতে আসছি। এইগুলা প্রায় দুশো বছর আগে নির্মাণ করা প্রত্যেকটা স্থাপনা, গাছপালা, দেয়াল। তো বাড়ি অনেক বড়। বাড়ির একটা পাশ হচ্ছে গিয়ে এই পাশ।
বট গাছটা কত সুন্দর।